মুখটা একটু তোলা যাবে?
আমি কিছু কথা বলতে চাই তোমাকে।
আজকেও কথা বলবা? আচ্ছা বলো, শুনো শুনবো কি বল।
আমাদের বিয়েটা অনেক কষ্ট করে হয়েছে। আমার দাদা কখনো চাইতো না যে তোমার মতো বেকার ছেলের সাথে আমার বিয়ে হোক।
এটা আমি জানি তোমার দাদা চাইতো না, তারপরে কি বলো?
আর কথাটা তো শোনো, তুমি কথা দাও আমাকে যে জীবনে তুমি এমন কিছু করবে যাতে আমার দাদা বলতে পারে না যে তুই একটা বেকার ছেলের হাত ধরেছিস।
আচ্ছা বলো।
কথা দাও।
আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার কথা রাখবো এবং জীবনে প্রতিষ্ঠিত হব। তোমার দাদাও একদিন আছে না আমার সাথে কথা বলতে ভয় পাবে, ঠিক আছে?
সেটাই তো চাই।
বললাম তুমি পারবে না, সরো তো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, আমি আমি করি, যাও।
না না, আমি করতেছি।
এই গামছাটা নাও।
দাঁড়াও,
কি হলো?
ঠিকঠাক করে জামা কাপড়ও পরতে পারো না।
তুমি তো আসো, এখন দেখবা সবকিছু।
ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ তুমি থাকবা? হ্যাঁ আমি কিছুক্ষণের মধ্যে আসবো কিন্তু।
হ্যাঁ। আজকে আসতে যে এত লেট?
ও একটু কাজ ছিল তো তাই একটু লেট হলো। জানালাটা খুলে দাও তো, চশমাটা রাখো।
শোনো না, আজকে কি হয়েছে?
কি হয়েছে?
দাদা আসছে।
কে আসছে?
দাদা, আমার দাদা।
কার দাদা? তোমার দাদা আসছে আমার বাড়ি
হ্যাঁ হ্যাঁ।
গেছে?
না আছে ওই তোমার সাথে দেখা করার জন্য।
আমি যেতে পারবো না, তুমি যাও। কি বলার বলো, আমি যেতে পারবো না।
কেন? তোমার সাথে দেখা করার জন্য বসে আছে, যাও তুমি।
পাঁচ বছর হয়ে গেল আমাদের সম্পর্ক, আজকে আসছে? আজকে আবার কি জন্য আসছে? না আসলেই তো পারতো। কই আমি যাবো না, তুমি যাও, তুমি যাও না, তুমি যাও না,
আসে ঘরে, যাও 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 যাও, তুমি দেখা করে এসো। না যাও
তুমিও।
যাও
দাদা কেমন আছেন?
আছি ভালো, তুমি?
এই তো ভালো
কাজকর্ম কেমন চলছে?
চলছে দাদা। তো আপনি কখন আসেন?
আমি তো আসলাম কিছুক্ষণ হলো।
তোমার দাদাকে দেখে আমাদের উপর রেগে যাচ্ছে এমনটা মনে হচ্ছে না।
আরে না,
শোনো, যে কারণে আসা, বাড়িতে বাবা ডাকছে তোমাদের,
হ্যাঁ হ্যাঁ দাদা বলেন। ঠিক আছে যাবো
চলো আমার সঙ্গে চলো আজকে।
আজকে। দাদা আজকে তো হবে না, আমরা আমি এখন কাজে আছি, বাড়ি আসলাম খাওয়া দাওয়া করার জন্য, তো এখনই যাবো আবার খেয়ে, কালকে সকাল সকাল যাই।
তাহলে কালকে যাবা?
হ্যাঁ আর তুমি থাকো আজকে আমাদের, খাওয়া দাওয়া করো, একসাথে খাওয়া দাওয়া করি।
না না, আমার একটা দরকার আছে তো। আরে আমার একটা দরকার আছে, আমি যাই তাহলে। তাহলে তোমরা আরে খাওয়া দাওয়া অন্যদিন হয়ে যাবে।
আচ্ছা খাওয়া দাওয়াটা করে যাও। আচ্ছা ঠিক আছে তাহলে দাদা আসবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, যাই তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো থেকো, আসি তাহলে।
হুম।
হ্যাঁ আচ্ছা, যাইস তাহলে কালকে।
হ্যাঁ আবার এসো দাদা। হ্যাঁ, তোমার আবার কি হইলো?
তোমার দাদাকে দেখে তো আমার হার্ট অ্যাটাক হওয়ার মতো।
পানি খাও।
হ্যাঁ একটু পানি বাঁচলাম।
শোনো না, দাদা তো আসলো, কালকে কি যাবে?
হুম বলো। হুম
সত্যি কি যাবে?
তোমার দাদা আসছে, আর যাবো না? কালকে সকাল সকাল যাবো, রেডি হয়ে। হ্যাঁ হুম সত্যি বলছি তো।
সত্যি তো? ঠিক আছে।
মানে বাপের বাড়ি যাওয়ার কথা শুনে আজ সেই খুশি হচ্ছে। হ্যাঁ
তুমিও না।
শোনো শোনো।
একটা কথা ছিল, আমার না বাড়িতে একা একা ভালোই লাগে না, টাইম পাস করার মতো কোনো জিনিস নেই।
হ্যাঁ বলো। কালকে না যাচ্ছই বাপের বাড়ি?
সে তো যাবো, কিন্তু ফোন, একটা ফোন থাকলে ভালো হতো। তুমিও থাকো না বাড়িতে, আমার একা একাই ভালো লাগে না।
কেন আমার আগের ফোনটা কি হলো?
ওটা খারাপ নাকি?
কিসের খারাপ? ওইটা নতুন ফোন, আমার অত বড় ফোন নিয়ে কাজ করতে অসুবিধা হয়, তাই জন্য আমি ওটা ব্যবহার করি।
সত্যি?
হ্যাঁ তুমি ওইটা ব্যবহার করতে পারো।
তাহলে আমি ওটা নিই।
হ্যাঁ না
তাহলে আজকে থেকে এটা ফোন আমার।
হুম তোমার তোমাকে দিয়ে দিলাম।
ঠিক আছে। মাসি দেখো তো কি আসছে, ভিডিও করো সাথে।
মাসি তুমি আসলে পাখি কোথায়?
আর ভিডিও বানায়।
ভিডিও বানিয়ে দিয়েছে?
হুম।
এর আগে তো এমন কোনোদিন হয় নাই যে তুমি গেট খুলছো, পাখি খুলছো।
বাকি তোমার কি হয়েছে? একটু জল দাও না, এক গ্লাস,
চুপ করো তো, নিয়ে খেতে পারো না।
এক গ্লাস জল দাও। মাসি
কি?
এক গ্লাস জল নিয়ে আসো তো।
যাচ্ছি যাচ্ছি।
মাসি, তুমি কি তোমার দিদির ব্যবহারগুলো লক্ষ্য করছো? দিন দিন কেমন যেন অন্যরকম হয়ে যাচ্ছে না?
হ্যাঁ। হুম।
তুমি জানো, এর আগে এমন কোনো দিন আসেনি যে আমি বাড়ি আসার পরে ও গেট খোলেনি। আজকে প্রথম তুমি গেট খুলে দিয়েছো। আজকে ওর কাছে জল চাইলাম, ঠিক আছে, ও তো জল তো দিল না, আবার কেমন ব্যবহারটা করলো। ওকে মোবাইলটা কিনে দিয়ে মাসি আমি বড় ভুল করেছি। আচ্ছা মাসি তুমি যাও, আমাকে একটু খাবার দাবার ব্যবস্থা করো তো, আমি কাজে যাবো তো।
ঠিক আছে।
হয়েছে, এবার মোবাইলটা রাখো, এই সংসারের কাজের দিকে একটু মনোযোগ দাও।
আমার ফোন আমাকে দাও।
কোনো ফোন হবে না, তুমি যাও তো এখান থেকে।
কেন?
সারাদিন শুধু মোবাইল নিয়ে, কি মোবাইল এত?
আমার ফোন আমাকে দাও।
তুমি মোবাইলটা রাখো।
না, আমি রাখবো না, দাও।
তুমি কি এই সংসারটা চাও না টিকে থাক?
এই সংসারে আছে কি?
দেখো এবার অনেক হয়েছে, তুমি এবার একটু শোধরাও, মোবাইলটা রাখো।
রাখবো না আমি ফোন।
তুমি না দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছ, এখনো আমার কথা তুমি শোনো না। আর সারাদিন মোবাইলে কি আছে তোমার? এই মোবাইলে, এই মোবাইলটাতে কি আছে? মোবাইল হাত দিবা না।
কেন হাত দিব না আমি?
তুমি মুখের উপর কথা বলো এখন। ছি।
আমার কোনো পরিবর্তন হয় নাই। বাবা মার অপছন্দে তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়ে গেছে। থাকবো না আমি আর এইখানে, চলে যাবো আজকে।
পাখি, পাখি শোনো না,
কি বলো বলো, থাকবো না আমি এই বাড়িতে।
আরে যাবি তো, আমি কি তোমাকে আটকাতে আসছি নাকি? দেখো রাখো না পাখি, আমি দুইটা কথা বলবো শুনে যাও।
ছাড়ো, আমি যাবো।
তো তোমাকে আমি আটকাবো না, আমি তোমাকে ভালোবাসি। হুম, তুমি অন্য কাউকে ভালোবাসো, ঠিক আছে, আমি মেনে নিলাম। তুমি আমার সংসার করবে না, আমি তোমাকে আটকাবো না। তুমি অন্য কাউকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমার ভালোবাসাকেও ভালোবাসি, ঠিক আছে? তুমি যদি তার কাছে গিয়ে সুখে থাকতে পারো, সুখী হতে পারো, আমি তোমাকে আটকাবো না। কিন্তু তার আগে আমার একটা কথা শোনো, তুমি এখানে বসো পাখি, বসো না। এটাও তো হতে পারে এটাই আমাদের শেষ কথা।
কি বলবে বলো তাড়াতাড়ি।
পাখি, তুমি এত পরিবর্তন হয়ে যাবে আমি জানতাম না। দেখো পাখি, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি চলে যাবে, হয়তো তুমি তার সাথে সুখেও থাকবে, তুমি আমার কথা একবার ভাবলে না। আচ্ছা যাক, তোমার ভাবার দরকার নেই। তুমি যে ছেলেটার সাথে কথা বলো,
তুমি কিভাবে জানলে আমি কার সাথে কথা বলি?
দেখো পাখি, তুমি যে একাই চালাক, হ্যাঁ, সেটা ভাবলে কি করে? আমি মাসির কাছে সব শুনেছি, শোনার পরে আমি তোমার মোবাইল একদিন চেক করি। আচ্ছা মাসি, পাখি কোথায়? পাখি?
ওইদিকে।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, পাখি কি বলবে না কিন্তু, তুমি কি চুপ করে পাখির মোবাইলটা একটু আমাকে এনে দিতে পারবে?
বলো। ও এখন মোবাইল কোথায়?
তুমি একটু দেখো না, ঘরে দেখো না।
দাঁড়াও।
শোনো মাসি, মোবাইলটা এমন করে আনবা পাখি যেন টের না পায়, ঠিক আছে? যাও যাও, আমি এখানে আছি। আচ্ছা আচ্ছা, তুমি এখন যাও, হ্যাঁ, আমি পাঁচ মিনিট পরে মোবাইলটা এখানে রাখবো, হ্যাঁ, তুমি নিয়ে গিয়ে আবার ওখানে রেখে দেবে, ঠিক আছে?
দাঁড়াও।
আচ্ছা তুমি যাও। হ্যালো
কে?
দাদা, আমি পাখির বর বলছি।
হ্যাঁ, কি হয়েছে?
দাদা, এই আমাদের তো একটু সমস্যা চলছে পাখির সাথে, তো
কি সমস্যা?
তুমি কি একটু দেখা করতে পারবে দাদা এখনই?
এখনই? আচ্ছা আসো, দেখা করো।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি আসতেছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর এই বিষয় নিয়ে আমি তোমার দাদার সাথে কথা বলি, এমনকি তোমার দাদাকে নিয়ে আমি ওই ছেলের কাছে যাই। কিন্তু আফসোস কি জানো, অনেক কষ্ট করে তোমাদের বাড়ির লোক আমাদের সম্পর্কটাকে মেনে নিয়েছে। প্রায় পাঁচ বছর লেগেছিল। আর কথা বাড়াতে চাই না, তোমার সময়ও নষ্ট করতে চাই না। যে তোমার দাদা ওই ছেলের সাথে কথা বলার সময় এই ভিডিওটা রেকর্ড করেছে, তোমার যদি সময় হয় একটু দেখে নিও। ঠিক আছে, আসি, ভালো থেকো।
দেখ তো ভাই, এই মেয়েটাকে চিনিস নাকি?
ও পুরা জোস, এটা আমার গার্লফ্রেন্ড হয়।
চল বাড়ি চল, বিয়ে ঠিক করতে হবে না?
কেন বাড়ি কেন? কিসের বিয়ে, কি বলছেন আপনি?
ভালোবাসিস মেয়েটাকে, বিয়ে করবি না
আমি কি থোড়ি না ওকে বিয়ে করার জন্য ভালোবাসি? আমি জাস্ট টাইম পাস, জাস্ট একটু মজা, এটাই।
তাহলে? একটা সংসার ভাঙতে একটুকু ভাবলি না? জানিস মেয়েটা কে হয় আমার?
কি হয় তোমার?
আমার বোন হয়। তোর জন্যে ওদের সংসারে অশান্তি। চল বিয়ে করবি না? চল।
না না, আমি কেন বিয়ে করবো? আমি তো জাস্ট মজার জন্য একটু, জাস্ট টাইম পাস।
ও আমার সাথে এরকম করবে আমি কল্পনা করতে পারিনি। ওর জন্য আমি আমার সংসারটাকে তছনছ করে দিলাম।
আমি একটা কথা বলার জন্য বসে আছি। আচ্ছা শোনো, আমি চলে যাচ্ছি, এই বাড়ি ঘর এখন তো আমার সব কিছু কাজের না, তুমি এখানে থেকো। হ্যাঁ, তো আমি যাই।
তুমি কোথায় যাবে?
আমার বাবা মা কেউ নেই, আমার জীবনে ভালোবাসার মানুষ বলতে যদি কেউ থাকে সেটা তুমি। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসতাম, আমি কখনো ভাবিনি আমাদের জীবনে এমন একটা দিন আসবে। আর যে জীবনে তুমি নেই, আমার ভালোবাসার মানুষ নেই, আমি এই জীবন নিয়ে কী করব? আমি চলে যাচ্ছি, আমার দু চোখ যেদিকে চায় চলে যাব, সুখে থেকো। হ্যাঁ, এতটুকুই বলার ছিল।
শোনো, তুমি তো অনেক কথাই বললে, এবার আমার কথাটাও শোনো।
বলো শুনি।
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমার সব
অনেক দেরি হয়ে গেল না?
আমার সব খারাপ দিকগুলো আমি এখন বদলাতে চাই, ঠিক আগের মতো করে দিন কাটাতে চাই। চলো না আমরা আবার নতুন করে শুরু করি।
আমি জানতাম তুমি বুঝতে পারবে, কারণ আমি জানি আমার ভালোবাসা অত সহজে হারাবে না। পাগলি একটা।